হয় যে এভাবে করে আমাদের এরকম না, এভাবে করে আমরা এই ক্লোজ করে এই যে এভাবে নতুন করে ওপেন হয়ে যায়, তাদের এই সমস্যাটা হয়, তারা অনেক বিপদে ভুগে ভুগে যান। এটার জন্য আজকে এই ভিডিওটা, ওয়াইফাইটা অন করিনি, আর এটার জন্যই আজকে এই ভিডিও। এই ডেভেলপার অপশনে যেতে হবে, ডেভেলপার অপশনে গিয়ে আরেকটা খুঁজে বের করতে হবে। এর ডেভেলপার অপশনটা একটা শুধু কাজ আছে, এই ডেভেলপার অপশনটা ডিলিট করে ফেলতে হবে। তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন এভাবে করে সাবস্ক্রাইব করে দেন, আর আমাদের পাশে বেল আইকনটা করে দেন, আর এখানে একটা লাইক করে দেবেন, মানে এভাবে করে একটা লাইক করে দেন। আর এই জায়গায় লিখবেন হলো গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে দেবেন। এভাবে করবেন। তারপর একটা সেটিংস করে বের করতে হবে। তারপর এই এই সেটিংসটা তোমাদের হয় যে শুরু থেকে নতুন করে শুরু হয়েছে, তোমরা এই ইয়াতে তোমরা খুব ভিগা ভোগালে ভোগে। আবার ইউটিউবে সার্চ দিয়ে আবার ইউটিউব হোম পেজে নিয়ে আসে, আবার ক্যাপকাটে আবার ভিডিও এডিটিং দুইটা অ্যাড করতে গিয়ে ক্যাপকাটে থেকে বেরোয় আসলে এই সমস্যাটা তোমার ক্ষেত্রে হয়। তাহলে এই আজকের এই ভিডিওটা, এই সমস্যা হলে আমাদের এই সব সেটিংসগুলো অফ আছে, এই সমস্যাটা হয়। এই সমস্যাটা হলে এই সমস্যাটা হলে তোমরা এটাকে অফ করে দেবেন, এটাকে অফ করে দেবেন, এটাকে অফ করে দিতে হবে। তারপর আস্তে আস্তে ডেভেলপার অপশন চলে যাবে। এই যে ডেভেলপার অপশন চলে গেছে। এইভাবে তোমরা আমাদের এই তাদের এরকম করে নতুন করে শুরু হয়েছে, তোমাদের পরে দেখাইছিলাম, বেরিয়ে এসে নতুন করে শুরু হয়ে গেলে এই এরকম আজকের এই ভিডিওটা। আর আমাদের চ্যানেলে এক হাজার views তো কমপ্লিট তো করে দিচ্ছেনই, তার সাথে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন। আজকে এই পর্যন্ত রাখলাম ভিডিও, তোমরা এই পর্যন্ত ভিডিও রাখলাম। কোনো ভালো থাকে সেখানে আল্লাহ হাফেজ, thank you.